আসসালামু আলাইকুম। আপনারা যদি ছাগলের খামার দিয়ে লাভ করতে চান তাহলে আপনারা কিভাবে ঘাস খাওয়াবেন এবং কিভাবে পালন করলে লাভ বেশি করবেন সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো ভাই, ছাগল পালন কিন্তু ভেড়া এবং গারলের মতো নয়। কেননা ভেড়া যদি একটা নিয়ে যান যেদিকে যেদিকে আপনারা একটা ভেড়া যেদিকে নিয়ে যাবেন সবগুলো ভেড়াই সেই দিকে যাবে, এবং গারলেরও সিস্টেম ওই একই। একটা গারল যেদিকে নিয়ে যাবেন সবগুলো গারলই সেই দিকে যাবে, কিন্তু ছাগলের ক্ষেত্রে ক্ষেত্রে সেরকম নয়। তো এই কারণে আপনারা যদি বাহিরে খামারের বাহিরে নিয়ে এসে যদি ঘাস খাওয়ান তাহলে আপনাদেরকে নিজের জমিতে ঘাস লাগাইতে হবে। তো আপনারা বাহিরে খাওয়াতে পারবেন, মনে করেন চার পাঁচটা এইরকম বা ছয় সাতটা এইরকম কয়েকটি ছাগল বাইরে খাওয়াতে পারবেন। তবে বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশোটা এতগুলি ছাগল আপনারা চারণভূমিতে ঘাস খাওয়াতে পারবেন না, কেননা ছাগল ছিটে এক একটা এক এক দিকে চলে যায়। তো এই কারণে আপনারা খামারের ভেতরে আপনারা ভুসি, গুঁড়া, বিভিন্ন খাবার ক্রয় করে নিয়ে এসে না খাওয়াইয়া আপনারা নিজের জমিতে ঘাস লাগাইবেন। তো আপনারা যদি নিজের জমিতে ঘাস লাগাইয়া ঘাস খাওয়ান তাহলে কমপক্ষে আপনাদেরকে দেড় থেকে দুই শতাংশ জমি লাগবে একটা করে ছাগলের খাবারের জন্য। দেড় থেকে দুই শতাংশ জমি লাগবে কমপক্ষে। কেননা আপনারা যখন ঘাস খাওয়াবেন তখন শুধু এক প্রকার ঘাস লাগাবেন না। তো ছাগল কিন্তু সবসময় দেখবেন ছাগল আগাছা যেগুলো ঘাস আছে আপনারা যেগুলো লাগাইবেন, লাগানো ঘাসও খায়, তবে লাগানোর ভেতরে যে আগাছা হিসাবে যে ঘাসগুলো জন্ম নেয় সেগুলো কিন্তু বেশি খায়, সেইগুলোই বেশি পছন্দ করে। তো এই কারণে আপনারা যখন ঘাস লাগাইবেন বিভিন্ন জাতের ঘাস লাগাইবেন, হাইব্রিড ঘাস এবং নিজেদের দেশি ঘাস যেগুলো আছে সেগুলো আপনারা লাগাবেন ওই দেড় থেকে দুই শতাংশ জমির মধ্যেই। মানে একটা জমি যদি চার দুই শতাংশ হয়, জমিটা অনেক বড় বড় করবেন, কেননা আপনাদের ছাগল অনুযায়ী যদি দশটা ছাগল হয় তাহলে আপনারা বিশ শতাংশ জমিতে ঘাস লাগাইবেন।
তো বিশ শতাংশ জমিতে ঘাস লাগাইলে ওই বিশ শতাংশ চারটে ভাগ করে চার চার কোনায় চার প্রকারের ঘাস লাগাইবেন। দেশি ঘাস এবং দুবলা ঘাস, চ্যাপটা ঘাস, বিভিন্ন প্রকারের ঘাস আছে, আপনাদের ইচ্ছে মতে আপনারা লাগাইবেন। যেগুলো ঘাস আপনাদের ছাগল বেশি পছন্দ করে সেগুলো লাগাইবেন। তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনাদের খামারে একটি টাকাও খরচ হবে না। এই যে এখানে কয়েকটি ছাগল আছে, তো এইরকমই কয়েকটি ছাগল পালন করতে পারবেন, বেশি করে পারবেন না। এগুলো দলবদ্ধভাবে চলাফেরা করা বেশি একটা পছন্দ করে না। তো ছাগল গারল এবং ভেড়ার মতো নয়। যাই হোক, আপনারা যদি ছাগল পালন করেন তাহলে নিজের জমিতে ঘাস লাগায় ঘাস ছাগল পালন করবেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনারা উন্নতি করবেন। যাই হোক, আমার ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।